সো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adikhushi real story. তো বন্ধুরা, যাই হোক, আমি ভুলে গেছি যে আদি ঘুমোচ্ছে, আমাকে আস্তে আস্তে কথা বলতে হবে। আমি একটা অন্য রুমে আসি ইন্ট্রো দেওয়ার জন্য। তো ও অনেকক্ষণ থেকে ঘুমোচ্ছে, আর আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা, বাট ও এখনও ঘুম থেকে উঠছে না। সেই দুপুরে ঘুমিয়েছে, এখন প্রায় বিকেল হয়ে গেছে, এখনও উঠছে না। আসলে ঠান্ডা তো, তার জন্য প্রচুর ঠান্ডা আর ভীষণ কুয়াশা পড়েছে। জানি না ও আদৌ যাবে কিনা, বাট আমি তো ওকে নিয়ে যাবোই, কারণ আমি রেডি হয়ে আসি এত ঠান্ডার মধ্যে ওদের বাড়িতে, আর ও এখনও ঘুমোচ্ছে, তাই না? তাই ভাবলাম যে ওর ঘুম যাওয়া আমি একদম শেষ করে দেব। অনেকক্ষণ ঘুমিয়েছে, এখন ওকে ডাকতেই হবে। তার জন্য আমি একটা বুদ্ধি করেছি যে ও ঘুমোচ্ছে তো ঠিক আছে, এর ফাঁকে ওর ওপর একটা prank করা যায়। আর prank টা কি হবে, ওর মুখে আমি গু লাগিয়ে দিব। ইয়ে আসল গু না কিন্তু নকল গু, ঠিক আছে? মানে হলুদের গুঁড়ো আর জল একসঙ্গে করে হলুদ কালার হয়ে যাবে, ও গু ভাববে, ঠিক আছে। আর ঘুমের তালে তো ও বুঝতে পারবে না। যাই হোক, আমি ওর মুখে লাগিয়ে দেবো, তারপর ডাকবো, দেখ তোর মুখে কি। জানি ভীষণ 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 ফানি হতে চলেছে ভিডিওটা। যাই হোক, আমি বেশি বকবক করতে পারবো না, বোনকে দিয়ে ক্যামেরা ধরিয়েছি, ঠিক আছে, প্লাস কারণ এই ঘরে একটু আলো কম তো, আরও ওর রুমে ঘুমোচ্ছে, ওই ঘরে গিয়ে আমাকে ক্যামেরা সেট করে সব কিছু ঠিক করতে হবে। জানি না আদেও prank এ সাকসেসফুল হতে পারবো কিনা। আর গাইস, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের দিকে তো ভীষণ ঠান্ডা, একদম কুয়াশা, তাই জন্য আজকে আমি স্নান করিনি। কি পাগল তাই না, আমি স্নান করিনি তা আবার গর্ব করে বলছি। যাই হোক, যেটা সত্যি সেটাই। তো এখন আমি যাই ওই ঘরে গিয়ে ক্যামেরা সেট করে আর সব কিছু সেট আপ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আর ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, আর বেশি বকবক করবো না, নাহলে তোমরা বোর হয়ে যাবে। আসল খেলায় যাওয়া যাক, চলো দেখতে থাকো।
তো গাইস, আমি এখন সব কিছু রেডি করবো, তোমরা দেখতে থাকো।
有人。
আদি, আদি, কিরে, ওই ঘুরতে যাবি না? আরে উঠ আদি। এত ঠান্ডার মধ্যে ও একদম দিব্যিসে ঘুমাচ্ছে আমাকে আসতে বলে। কিরে আদি, আদি, ওই ঘুম থেকে উঠ, যাবি না ঘুরতে?
ব্যাং ঠান্ডা লাগে, তোর হাতগুলো ওদিকে সরাতো। ও
উঠ, যাবি না?
সবসময় নাটক মারিস কেন?
যাবি না? যাবি না ঘুরতে?
তোর ভালো লাগে না, এত ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর ঘুমাতে দে।
কেন? উঠ তাড়াতাড়ি, আমি সব তাড়াতাড়ি উঠ তো। আমাকে আসতে কেন বললে? উঠ
ব্যাং ভালো লাগে না এই মেয়েটা না, উফ দে না,
উঠ উঠ। এমা,
ঠান্ডা পড়েছে কি?
তোর মুখে গু কেন?
হ্যাঁ
হ্যাঁ, আয়না দিয়ে দেখ, সত্যি গু। দা তোকে আয়নাটা নিয়ে আসি, দা আয়নাটা।
মানে
কিসের গু এটা? হলুদ হলুদ। ছি, তুই দেখিস নি আগে ঘুমানোর আগে?
গু মানে কি?
গু গু হাগু গু, দাঁড়া তোকে দেখাচ্ছি। ছি, এবার এই ঠান্ডার মধ্যে তোকে স্নান করতে হবে।
পাগল নাকি?
দাঁড়া আমি তোকে আয়নাটা দিয়ে দেখাচ্ছি। এই দেখ,
কোথায়
উঠ, তা উঠে না, উঠ।
এগুলো? এগুলো কোথা থেকে আসলো?
আমি কি করে জানি?
ও ব্যাং তোর
আমাকে কেন মারছিস? দেখ,
তুই লাগিয়ে দিয়েছিস।
আমি কেন লাগিয়ে দেবো? দেখ, ছি, আমাকে কেন মারছিস? ছি, ঘরের মধ্যে এসে এটা তুল, এটা তুল। থাক থাক থাক, এখন তোকে স্নান করতে হবে, তারপর ঘুরতে যাবো। কি হলো, গু আসলো? ছি, এটা কিসের গু?
তুই তুই নিশ্চয়ই কাণ্ড করেছিস।
আমি কিচ্ছু করিনি, সত্যি বিশ্বাস কর, কিচ্ছু করিনি।
হ্যাঁ, এটা কোথা থেকে আসলো?
ছি, কি গন্ধ, ছি কি গন্ধ।
ও ও
আমাকে প্লিজ লাগিয়ে দিস না। এরকম কেন করছিস বাচ্চাদের মতো?
এটা এটা কোথা থেকে আসলো?
আমি জানি না সত্যি এটা কিসের গু হতে পারে বলতো আমাকে। টিকটিকির গু তো এরকম না। ছি, বাচ্চা মেয়ের গু করছিস নাকি?
বাচ্চা ছাওয়া তুই এখানে আসে নাকি?
জানি না সুইটি আসে কি না।
এই কাজটা কে করলো?
সুইটি তো একটু আগে হাগু করে বাড়ি গেল। ছি ছি ছি, আমার কাছে আসিস না, আমার কাছে আসিস না, আমার কাছে আসিস না।
আমাকে মুছে দে, আমাকে মুছে দে, মুছে দে।
তোকে কখন থেকে বলছি বল, তোকে আমি কখন থেকে ডাকছি তুই বল যে ঘুরতে যাবো, রেডি হ, পড়ে পড়ে ঘুমাচ্ছিস তো। আজকে স্নান করিসনি, এখন যা গিয়ে স্নান কর ঠান্ডা জলে, দেখ কেমন লাগে।
আমি বমি করে দেবো। এই না মুছে দে আমাকে।
ছি, আমি যা,
এটা কিভাবে হলো? এটা
এটা সুইটির গু হবে। কে লাগাই দিল তোকে?
আমাকে মুছে দে, আমি দেখতে পাইনি কি, আমাকে মুছে দে, আমাকে মুছে দে।
আমাকে মারছিস কেন? মারছিস কেন? থাক, এইভাবে থাক। আগে বল ঘুরতে নিয়ে যাবি? আগে বল ঘুরতে নিয়ে যাবি?
তো পরিষ্কার করতে আগে, তারপর তো আমি যাবো।
আগে বল। ছি, এত গন্ধ আসছে, কি করে থাকছিস তুই? এত গন্ধ, ছি, কি করে আছিস তুই? ছি ছি, এত গন্ধের মধ্যে তুই কি করে আছিস? তোর গায়ে গু।
আমার পরিষ্কার করতে চল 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 চল।
আরে এত ঘুমোচ্ছিস যে তোর গায়ে গু লাগিয়ে দিয়েছিস, তুই বুঝতেও পারিসনি।
আমি বুঝতেই পারিনি এটা কিভাবে হলো।
আমাকে আগে বল ঘুরতে নিয়ে যাবি?
পরিষ্কার করতে চল চল।
গু, ছি, আমাকে তুই টাচ করবি না গু।
ছি, না না,
ছি ছি, আমার কাছে আসিস না, এটা গু তো।
তুই গায়ে লাগিয়ে দেবো।
না আদি না, আদি না,
তুই আমাকে পরিষ্কার করে দিবি?
না পারবো না।
এটা কিভাবে?
ছি কি নোংরা, আমি পারবো না।
আমি
ছি ছি কি নোংরা।
এটা তোর কাজ।
আমি কেন করবো এটা আবার?
কেউ শুয়ে থাকলে কেউ এভাবে হয় নাকি?
মারিস না প্লিজ, ঠান্ডার মধ্যে আমি করেছি এটা। এটা সুইটের গু নিয়ে আসছে, নিয়ে এসে লাগিয়ে দিয়েছি সুইটের গু। ছি, আরে ঠান্ডা ঠান্ডা, sorry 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 sorry, ঠান্ডা। তাহলে বল কেন ঘুমোচ্ছিস এভাবে? আমাকে নিয়ে যাবি না কেন বল? নিয়ে যাবি বল? নিয়ে যাবি বল? ঘুরতে নিয়ে যাবি বল? বল ঘুরতে নিয়ে যাবি?
ও, এটা তুই তাড়াতাড়ি পরিষ্কার করবি কি না?
তুই আমাকে ঘুরতে নিয়ে যাবি বল? বললেই তো হয়ে যাচ্ছে। ঘুরতে নিয়ে যাবি?
যাবো যাবো, হ্যাঁ।
সত্যি তো? সত্যি?
আমাকে গরম জল কর যা এখনই।
ছি আদি গু, ছি আদি, ছি ছি ছি, তুই শেষ আদি।
ও
দে একটু খাওয়াই রে।
শালা এত স্যার,
একটা সত্যি কথা বলবো বাবু?
তুই হাত দিচ্ছিস কেন?
সত্যি কথা বলবো?
কি এটা কি?
এটা গু না। গেস, এটা বলতো কি? হলুদ আছে না, খাওয়ার যে হলুদ,
হ্যাঁ, তার জন্য আমি হলুদ হলুদ অল্প গন্ধ পাচ্ছি।
হলুদের গুঁড়া জল। ছি,
সর্দি লেগেছে তাই আমি বুঝতে পারছি না, বুঝলি তো?
ঠিকই আছে, এরকমই স্বাস্থ্য হওয়া দরকার, ঠিক আছে? ওইদিকে দেখ ক্যামেরা, তোর সাথে prank করছিলাম, তুই আমাকে ঘুরতে নিয়ে যাবি না তার জন্য ওইদিকে।
কোথায়
গাইস দেখো, আমি মেয়েদেরকে একটা কথা বলছি, যাদের যাদের বয়ফ্রেন্ড গুলো এরকম যে ঠান্ডার দিন করে মানে ঘুমিয়ে থাকে সবসময়, ঘুরতে নিয়ে যায় না, তাদের জন্য এই নিনজা টেকনিকটা, এই বুদ্ধিটা তোমাদেরকে দিলাম।
কেউ ঠান্ডার দিন
তোমাদের সাথে যদি এরকম করে তোমরাও এরকম করবে, ঠিক আছে? তাহলে দেখবে ঘুম থেকে একদম লাফ দিয়ে উঠবে, ওর ঘুমের 12টা বেজে যাবে।
ছাড়
কারণ ও এরকম তো আমাকে ঘুরতে নিয়ে যায় না।
আমাকে।
ও কতগুলো বলছে, দাঁড়া দাও, আজকে বলছে যে ঘুরতে নিয়ে যাবে, আমি আসছি, এখন দেখি পড়ে পড়ে ঘুমোচ্ছে।
আরে শোনে,
কখন থেকে ডাকছি গাইস, উঠছে না, তার জন্য এরকমটা করছি, ঠিক আছে না?
তো ঠান্ডার মধ্যে ঘুমাবো না?
এবার ওকে ঠান্ডা জলে স্নান করতে হবে। বল কেমন লাগলো? ইয়ে
ঠান্ডার দিন কে এরকম করে বলতো?
কেমন লাগলো বল? কেমন লাগলো বল?
কেমন লাগলো? এটাকে ভালো লাগার জিনিস?
আমার মেজাজটা গরম হয়েছে আমার।
আমি জিতে গেছি, prank এ সাকসেসফুল।
আর প্রথমে প্রথমে আমার যে এমন ঘৃণা পাইছিলাম না, ছি। আমি তো আমার সর্দি দিয়েছে, তো আমি ভালো করে মানে গন্ধটা পাইনি, তো অল্প অল্প পাচ্ছিলাম, বাট ওটা আমি কেয়ার করিনি যে হলুদ হলুদ, নাহলে ধরা পড়ে যেতি তুই সত্যি।
আমি
আমার সর্দি দিকে নাক দিয়ে আমি নিঃশ্বাস নিতে পারছি না।
যাই হোক গাইস, আমি কিন্তু prank এ সাকসেসফুল হয়েছি।
চল আমাকে ধুয়ে দে গরম জল দিয়ে।
দাদা তো গাইস, prank টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানো। এটা ছিল ফানি একটা ভিডিও, ঠিক আছে? মানে কি বলবো, ভালো লাগলো, বিশেষ করে এত কুয়াশা পড়েছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে আমাকে ঘুরতেই নিয়ে যাচ্ছে না, তার জন্য এই নিনজা টেকনিকটা বের করলাম। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমি কি এভাবে থাকবো? বক বক করা হয়েছে, চল এখন ধুয়ে দে। তুই লাগিয়েছে, তুই ধুয়ে দে।
টাটা টাটা। প্রচন্ড লেগেছে, টাটা।
বেশি বেশি বাড়াবাড়ি করে না।
আয় আয় আয়।